বাইন্দে ফাইলেছে মোরে, বাইন্দে ফাইলেছে, অসে না এক বুড়ি আমায় সামসে পাইয়েছে রে, আমায় সামসে পাইয়েছে, বাইন্দে ফাইলে সে আমারে বাইন্দে ফাইলাইছে।
ও বিয়ান সাহেবা, বিয়ান সাহেবা বাড়িতে আছেন নাকি?
অসে না এক
বিয়ান সাহেবা, এ কি রে?
তোমার বাপ লাগি বুড়িয়া, তোমার বাপ
ও আব্বা, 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 আপনার এই দশা কি জন্য আব্বা? আপনার কিডা বাইন্ধে রাখিছে আব্বা?
কিডা বান্ধিছে সেটা তো পরে করছি বুড়িয়া, আমার খুইলে দে রে, নালি পরে তোর তোর মাইয়া তোর যে কি হবি রে বুড়া চিন্তাও করতে পারবি না।
ওরে
আমার খুইলে দে রে বুড়িয়া, আমার খুইলে দে, খুইলে দে না এ বুড়িয়া, খুইলে দে,
আল্লাহ রে, ওরে আল্লাহ রে, কেউ সওয়াল রে এরম করে হুমকি দেয়? হ্যাঁ, ওই সারামজাদা, কেউ বাপের এরম করে হুমকি দেয়?
আমার খুলে, আমার খুলে দে।
আব্বা, আব্বা আপনি কখন আইছেন?
আরে
আরে
এই এই তো মা, এই মাত্র আইছি। মা কি কাণ্ড হয়েছে জানিস? এই এই খবিসটারে, এই খবিসটারে থাপ্পড় মাইরা আমার হাত তো পয়সে গেল, দুর্গন্ধ হয়ে গেল। আমার হাত ধুতে হবে, তুই আমার সাবান নিয়ে আয় তো মা, তাড়াতাড়ি করে সাবান নিয়ে আয়।
কি কাজ করেছেন আপনি? আপনি এই খবিসটারে মারিছেন, তা আবার নিজের হাত দিয়ে মারিছেন, খুব খারাপ করেছেন।
খুব খারাপ করেছি।
আপনার হাত এখন সাবান দিয়ে ধোয়া লাগবে, তারপর উজু করা লাগবে। আপনার একটা জুতি দিয়ে মারি একদম সমান করে ফেলবার একটা কথা বলি।
এ আমি না পাকছি কবে? আমি কবে না পাক?
এই যে এই যে এই যে বিয়ে ধরেন ধরেন ধরেন। আচ্ছা, এই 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 খবিসটারে, এই ইবলিশটারে কিডা বাইন্ধে রেখেছে? কিডা বাইন্ধে রেখেছে এখানে?
আমি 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 বান্ধে রাখেছি।
ও আপনি বাঁধে রেখেছেন? হ্যাঁ,
হয়, আমি বান্ধে রাখেছি। ওই এই খবিসটা কি করেছে জানেন?
কি?
এই খবিসটা হলো গিয়ে আমার বৌমার নামে আমার কাছে বদনাম করবার আছে, সেই জন্য আমি তাকে বান্ধে রাখেছি। ও বিয়া সাহেব, বিয়া সাহেব, ওই যে আপনি কি পোলা পানের চুল কামাতে পারেন?
হ্যাঁ, একশো বার পারি আমি কত পোলাপানের চুল কামায় দিয়েছি। এইটার কি চুল কামান লাগবে নাকি?
হয় হয়।
বা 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 অরিজিনাল মানুষ পাইছেন, অরিজিনাল নাপিত পাইছেন। এ আপনি না মানে মানুষের বাড়ি বাড়ি দিয়ে চুল কাইটে দিয়ে নখ কাইটে দিয়ে পয়সা দিয়ে সংসার চালাতেন, এরকম সংসারের একটা মায়া ঘরে বউ করে আনিছেন কালাম্মা, খুব ফাইন করেছেন। বাহ।
এই এই
আরে
এই ছাড়ে, এই
হারামজাদা, এই এই হারামজাদা, তোরে এতক্ষণ মাইরে ফেলিনি কেন আমার শাশুড়ি? এটা তোরা বুঝতেছি না আমি আম্মা। হ্যাঁ, আমি আরো আমার শাশুড়িরে করছিলাম যে খবিসটা অনেক শিক্ষা হয়েছে, এতক্ষণ ধরে বাইন্ধে রাখিছেন, এবার ছেড়ে দেন। তোর তো না ছাড়লে ছাড় নিতে হবে না, ওর মাথাটা কামাতেই হবে। আব্বা আব্বা আপনি রেডি হন, আমি বেলেট নিয়ে আসতেছি।
হ্যাঁ, যা ব্লেড নিয়ে আয়,
ওর মাথা যদি আজকে না কামানো হয়েছে,
যা ব্লেড নিয়ে আয়।
এই বেলতে কি হবি?
এই শুয়ে শুয়ে শুয়ে, তুমি কি মনে করিস?
এই
হ্যাঁ, এই ব্লেড কই, ব্লেড কই, ব্লেড কই? তাড়াতাড়ি ব্লেড নিয়ে আয়, তাড়াতাড়ি ব্লেড নিয়ে আয়।
আব্বা আব্বা এই যে বেলেট, এই
বেলেতে কি হবি না?
এই যে ব্লেড, এই যে
বেলেটটা নেন। ও যে গালাগালি করেছে না আমাকে, এই গালাগালি করেছিস না তুই?
এই পুরান বেল জানিস কে?
পুরান বেলেট তোর মাইরেই ফেলবো, তোর গলাটাই কাটতে হবে।
ইবলিসে গলা কাটে নিয়ে,
ওর জিব্বাটা বের করে আগে কাটেন আব্বা, আগে ওর জিব্বাটা কাটেন, ও গালাগালি করেছে এই জন্যই।
এরা এরা
এই যে গলা কাটে নি, আস আস
তারপর ওর চুল কেটে ওরা ন্যাড়া করে একদম পুরো গ্রামের মধ্যে ঘুরাতে হবে। আম্মা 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 আমি
আর জং ধরে গেছে, জং ধরে গেছে।
আচ্ছা
ছেঁড়া জুতো নিয়ে আসি।
আরে বেলেট
আচ্ছা, এই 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 এত বড় মাথা, এতগুলো চুল, কোনো দরকার নেই, ভুরু দুটো কামাই দি। এই কামাই দিচ্ছি ভুরু।
আব্বা আব্বা এক মিনিট, এক মিনিট, এক মিনিট আব্বা আব্বা এক মিনিট, একটা কথা, একটা একটা কথা, একটা একটা কথা, একটা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক ক ক কথা ক।
পানি তো খাওয়াবেন না তাই না? পানি দরকার নাই। কাছে কি আমারও তো কুত্তার মতো বাইরে রেখেছেন, ইচ্ছা মতো মারতেছেন, হ্যাঁ বুড়ো কামাই দিচ্ছেন আপনারা। কিন্তু আমাকে যে পাঠায় যে মূল নাটের গুরু, তার নাম তো আপনারা শুনতে চাচ্ছেন না। কি না পাঠায় আমারে?
এ এ কিডা কিডা তোরে পাঠাইছে? হ্যাঁ, কই তোরি বেগম?
কৈতরি বেগম।